ভিউয়ার্স, এটা হচ্ছে ডোর ওয়ার্ল্ডের একটি শাখা। এটা মিরপুর এগারো নম্বর কালশী রোডে অবস্থিত এই শাখাটি। এই শাখাতে অনেক ধরনের কাঠের এবং প্লাস্টিকের দরজা ডিসপ্লে করা আছে এবং এখানে খুবই সুন্দর একটা ডিসপ্লে রেক রাখা আছে। এখানে অনেকগুলো দরজা ডিসপ্লে করা হয়েছে। তো আমরা আজকে এখানে কি কি ডিজাইনের দরজা আছে এই ডিজাইনগুলো এই ডিসপ্লে র্যাক থেকে দেখার চেষ্টা করব, সঙ্গেই থাকুন। যদিও এই ডিসপ্লে র্যাকের বাইরেও এখানে অনেক ধরনের দরজা ডিসপ্লে করা আছে, বাট আজকে এখানে অনেক দরজা ডিসপ্লে করা, এক একটা দরজা সরাইয়া দেখার সুযোগ খুব কম, যার কারণে আজকে আমরা শুধু এখানে এই যে ডিসপ্লে র্যাকে যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো দেখার চেষ্টা করব। এই একটা দরজা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চট্টগ্রাম সেগুন কাঠের উপরে লেকার বার্নিশ করা এবং লেকারের উপরে কিছু গোল্ডেনের কালারও দেওয়া হয়েছে। তারপরেরটা দেখি, এটাও চট্টগ্রাম সেগুন কাঠের, এখানে মাল্টিপল কালার ইউজ করা হয়েছে। বাজু বা এই বর্ডারগুলো কাঠ কালার এবং মাঝখানে অ্যান্টিক কালার ব্যবহার করা হয়েছে। এটা সলিড কাঠের উপরে এক পাশে প্লেন এবং এক পাশে ডিজাইন। দেখি পিছন সাইডটা একটু দেখি। এই যে পিছন সাইডে হচ্ছে কাঠ কালার প্লেন এবং সামনের সাইডে সামনের সাইডে হচ্ছে এই যে এই ডিজাইনটা গ্রাম বাংলার ডিজাইন বলা হয়। এরপরের দরজাটা দেখি, এইটা হচ্ছে চট্টগ্রাম সেগুন কাঠের, এটাও চট্টগ্রাম সেগুন কাঠের একটা দরজা। এটা হচ্ছে হ্যান্ড পলিশ, অর্থাৎ হ্যান্ড পলিশের প্রাথমিক বার্নিশ করা হয়েছে, এখনো ফাইনাল বার্নিশ করা হয় নাই। ফাইনাল বার্নিশটা করলে নিশ্চয়ই আরো সুন্দর হবে। এবং সেম ডিজাইনের দেখি পরেরটা, এই সেম ডিজাইনের আরেকটা দরজা, এটা একই ডিজাইন, আগে যে দরজাটা দেখলাম এই ডিজাইনটা একই, কিন্তু এটা হচ্ছে লেকার বার্নিশ করা হয়েছে, একটু ডিপ কালার করে, যেটাকে ওয়ালনাট কালার অনেকে বলে থাকেন। দেখি এর পরের দরজাটা, এই দরজাটা অনেক সুন্দর, এটাও কাঠ কালার বার্নিশ করা হয়েছে। বার্নিশ বলতে এখনো বার্নিশের কাজ সম্পূর্ণ হয় নাই, হ্যাঁ, জাস্ট প্রাথমিক একটা বার্নিশ করে এখানে ডিসপ্লে করা হয়েছে। যখন দরজাটা বিক্রি হবে তখন দরজা ঝোলানোর পরে ফাইনাল বার্নিশ করে দেওয়া হবে। এরপরের ডিজাইনটা দেখি, এটাও চট্টগ্রাম সেগুন কাঠেরই একটা দরজা এবং লেকার বার্নিশ করা হয়েছে ওয়ালনাট। দরজার ফিনিশিংগুলো যদি আর একটু কাছ থেকে আমরা দেখি বা দেখানোর চেষ্টা করি, এই। এরপরের দরজাটা দেখি, এটাও চট্টগ্রাম সেগুন কাঠের লেকার বার্নিশ করা ওয়ালনাট, খুবই এক্সক্লুসিভ এবং খুব সুন্দর একটা ডিজাইন। এরপরের ডিজাইনটা দেখি, এটাও চট্টগ্রাম সেগুন কাঠের লেকার বার্নিশ করা। তারপরেরটা দেখি, এটা হচ্ছে বার্মাটিক কাঠের। তারপরেরটা দেখি, এটাও চট্টগ্রাম সেগুন কাঠের এবং লেকার বার্নিশ করা হয়েছে। ডিজাইনটা খুবই সুন্দর। আপনি চাইলে এই ডিজাইনটা কাঠ কালার করেও নিতে পারেন অথবা লেকার বার্নিশ ছাড়া হ্যান্ড পলিশ করেও নিতে পারেন। এরপরের ডিজাইনটা দেখি, এরপরে যা আছে সবগুলোই সম্ভবত হাফ পলিশ করে রাখা এখানে এবং ম্যাক্সিমামই চট্টগ্রাম সেগুন কাঠের। এরপরেরটা দেখি, সিম্পল ডিজাইন। তারপরেরটা, তারপরেরটা, এটাও ডিজাইনটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর। এরপরেরটা, এরপরেরটা, এরপরে কি আছে, এরপরে, এরপরে প্রত্যেকটা ডিজাইনই এটা একদম প্লেন, যারা ইউজ করতে চান প্লেনের মধ্যে এই দরজাটা আরো চাপবে। হ্যাঁ, এরপরে এই ডিজাইনটাও সিম্পলের মধ্যে সুন্দর, এটাও সিম্পলের মধ্যে সুন্দর। এরপর একটা, এখানের এই প্রত্যেকটা ডিজাইনই এখানে সেগুন কাঠের আমরা দেখলাম, বাট এই ডিজাইনগুলো আমরা চাইলে সেগুন কাঠ, মেহগনি কাঠ, বারমাটি কাঠ, যে কোনো কাঠই করে দেওয়া সম্ভব। এরপরে কি আছে, এটা হচ্ছে মেহগনি কাঠের উপরে লেকার করা একটা দরজা, খুবই সুন্দর একটা ডিজাইন এবং ফিনিশিংটা যদি আমরা কাছ থেকে দেখি খুবই চমৎকার ফিনিশিং। এরপরে কি আছে দেখি, মেহগনি কাঠের উপরে আহ এটাকে সাদা বার্নিশ অথবা ডোকো, সাদা ডোকো করা হয়েছে। এরপর একটা দেখি, এটা মেহগনি কাঠের উপরে। এরপর একটা দেখি, এটা হচ্ছে গামারি কাঠের উপরে হাত বার্নিশ, অর্থাৎ হাফ বার্নিশ করা হয়েছে। এরপর একটা দেখি, এটাও মেহগনি কাঠের উপরে লেকার বার্নিশ, অ্যান্টিক কালার। এরকম আরো অসংখ্য দরজা এখানে আছে, এই পাশে অনেক দরজা আছে, সবগুলো একদিনে দেখানো বা একটা ভিডিওতে দেখা সম্ভব না। প্রত্যেকটা ডিজাইনই মেহগনি, গামারি এবং সেগুন কাঠে করে দেওয়া সম্ভব। যারা দরজার বিষয়ে সিদ্ধান্ত নিতে চিন্তায় আছেন, তো আর দেরি না করে আপনার স্বপ্নের বাড়ির দরজার জন্য চলে আসুন ডোর ওয়ার্ল্ডের কোনো একটি শোরুমে এবং পছন্দ অর্ডার করুন আপনার পছন্দসই দরজাটি, আমরা পৌঁছায় দেব আপনার বাড়িতে।